ᱫᱮᱵᱚᱱ ᱠᱚᱭᱟ ᱛᱮ ᱥᱟᱱᱟᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱱ ᱯᱨᱚᱵᱷᱩ ᱤᱥᱥᱚᱨ ᱠᱷᱨᱤᱥᱴᱟᱱ ᱵᱟᱵᱟᱧᱪᱟᱣ ᱟᱠᱟᱫ ᱞᱮ ᱦᱚᱲ ᱛᱟᱹᱝᱠᱤᱞᱮᱢ ᱩᱱᱤᱭᱟᱜ ᱦᱟᱨᱠᱮᱛ ᱥᱟᱥᱮᱛ ᱟᱨ ᱜᱩᱡᱩᱜ ᱦᱚᱛᱮᱛᱮ ᱵᱟᱧᱪᱟᱣ ᱞᱮᱢ ᱦᱚᱲ ᱠᱚᱫᱚ ᱩᱱᱤᱭᱟᱜ ᱵᱮᱨᱮᱫ ᱨᱩᱣᱟᱹᱲᱚᱜ ᱨᱮ ᱥᱤᱥᱤᱰᱩᱵ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱞᱟᱹᱜᱤᱫ ᱥᱟᱹᱦᱟᱹᱭ ᱟᱞᱟᱢᱮᱢ ᱟᱞᱮᱨᱮᱱ ᱯᱨᱚᱵᱷᱩ ᱡᱤᱥᱩ ᱠᱷᱨᱤᱥᱴ ᱧᱩᱛᱩᱢ ᱛᱮ ᱯᱨᱚᱵᱷᱩ ᱟᱯᱮ ᱥᱟᱶᱛᱮ ᱛᱟᱦᱮᱱ ᱢᱟᱢ ᱥᱟᱱᱟᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱱ ᱤᱥᱥᱚᱨ ᱵᱟᱵᱟ ᱟᱨ ᱦᱚᱯᱚᱱ ᱟᱨ ᱥᱚᱛᱟᱛᱢᱟ ᱟᱯᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱭ ᱵᱷᱚᱨ ᱟᱯᱮ ᱢᱟᱢ ᱫᱟᱱᱮ ᱥᱟᱢᱟᱝ ᱫᱚ ᱯᱩᱨᱟᱹᱣᱱᱟ ᱢᱟᱥᱞᱩᱠ ᱛᱮᱵᱚᱱ ᱥᱮᱱ ᱡᱚᱝ ᱢᱟᱢ।
সবাইকে বসার জন্য অনুরোধ করতেছি। আমরা এখন আমাদের এই নতুন ধর্মপল্লী পাল পুরোহিত অধিষ্ঠান অনুষ্ঠান শুরু করব। বিশপ মহোদয় আমাদের নতুন পাল পুরোহিতকে ঘোষণা করবেন।
শ্রদ্ধেয় পুণ্যপিতা পোপ মহোদয়ের রাষ্ট্রদূত কেভিন আর্চবিশপ কেভিন রান্ডাল, শ্রদ্ধেয় ভিকার জেনারেল ফাদার কেরোবিম বাকলা, শ্রদ্ধেয় ফাদার ফ্রান্সিসকো রাপাচুলি, টিমের ফাদারদের রিজনাল সুপিরিয়র, শ্রদ্ধেয় সিস্টার বিনা, সুপিরিয়র জেনারেল শান্তিরানী সংঘ, শ্রদ্ধেয় brother Kajal, principal Saint Philip school এবং কলেজ, শ্রদ্ধেয় ফাদারগণ, শ্রদ্ধেয় সিস্টারগণ, ব্রাদারগণ, স্থানীয় সমস্ত গ্রাম থেকে আগত গ্রাম প্রধানগণ, মাঝি পরিষদ, শ্রদ্ধেয় খ্রিস্টভক্তগণ, যুবক যুবতী এবং এখানে সরকারি বেসরকারি পর্যায়ে বিভিন্ন পর্যায়ের অফিসার সমূহ এবং পুলিশ প্রশাসনের আমাদের ভাইয়েরা, এই পর্যায়ে আমরা আনন্দের সঙ্গে এই dharmapalli পাল পুরোহিতের নাম ঘোষণা করতেছি। শ্রদ্ধেয় ফাদার ফ্রান্সিসকো রাপাচলি, তিনি ফাদারদের রিজনাল সুপিরিয়র, তার সম্মতি সহকারে আমি শ্রদ্ধেয় ফাদার আলমের ত্রিনিদাদকে এই ধর্মপল্লীর পাল পুরোহিত হিসেবে ঘোষণা করছি। তাকে এই ধর্মপল্লীর পাল পুরোহিত হিসেবে আজ থেকে আমরা নিযুক্ত করছি এবং তিনি আজকে থেকে আপনাদের পালকীয় যত্ন, সাক্রামেন্টীয় যত্ন এবং উপাসনা দিয়ে তিনি পরিচালনা করবেন। আর তিনি সম্মতি জ্ঞাপন করেছেন, তাকে এবং শ্রদ্ধেয় ফাদার ফ্রান্সিসকো রাপাচুলি ইমেকে আমরা ধন্যবাদ জানাই আমাদেরকে পাল পুরোহিত হিসেবে তাকে দান করার জন্যে। আর এখন পাল পুরোহিতের যে পালকীয় কাজ, খ্রিস্টযাগ অর্পণ এবং এই ধর্মপল্লীতে খ্রিস্ট বিশ্বাসীদের পালকীয় যত্ন দান করবেন, সাক্রামেন্ট দান করবেন, তারই চিহ্ন স্বরূপ আমরা তার হাতে এখন যে যে পানপাত্র দিয়ে খ্রিস্টযাগ উৎসর্গ করবেন, সেই পানপাত্র এবং এই বেদির কাপড় আমরা তার হাতে অর্পণ করব।
পানপাত্র শ্রদ্ধেয় ফাদারকে দেওয়া হচ্ছে।
পোপের প্রতিনিধি আমাদের শ্রদ্ধেয় ফাদারকে চেলিস উপহার দিচ্ছেন, সেই সাথে বেদির কাপড়, মোমবাতি, চাবি, অন্যান্য যাবতীয় কিছু শ্রদ্ধেয় ফাদারকে দেওয়া হচ্ছে।
এখন আমরা সবাই দাঁড়াবো। আর এখন নতুন পাল পুরোহিত, আমাদের ধর্মপল্লীর পাল পুরোহিত, তিনি আমাদেরকে তার পালকীয় আশীর্বাদ দান করবেন এবং তার আগে আমি তাকে এই পালকীয় পদে অধিষ্ঠান করাবো, বসাবো এবং তারপরে তিনি আমাদেরকে পালকীয় আশীর্বাদ দান করবেন।
ᱯᱨᱚᱵᱷᱩ ᱟᱯᱮ ᱥᱟᱶᱛᱮ ᱛᱟᱦᱮᱱ ᱢᱟ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱱ ᱤᱥᱚᱨᱮ ᱵᱚᱨᱟᱯᱮ ᱢᱟ, ᱵᱟᱵᱟ ᱟᱨ ᱦᱚᱯᱚᱱ ᱟᱨ ᱥᱚᱱᱚᱛ ᱟᱛᱢᱟ ᱧᱩᱛᱩᱢ ᱛᱮ᱾
সকলকে বসার জন্য আহ্বান করছি। Here present His Grace Archbishop Kevin Randle, Apostolic Nuncio of Bangladesh, His Excellency Most Reverend Bishop Sebastian Tudu, G D, Reverend Fathers, Brothers, Sisters, and all the people of God, in this auspicious moment, I wish you good afternoon. আবারও এখানে উপবিষ্ট পোপের প্রতিনিধি মহামান্য কেভিন রান্ডাল, অ্যাপোস্টলিক নুনসিও, পরম শ্রদ্ধেয় বিশপ সেবাস্তিয়ান টুডু, শ্রদ্ধেয় ফাদারগণ, ব্রাদারগণ, সিস্টারগণ এবং খ্রিস্টভক্ত এবং এলাকাবাসী, আপনাদের প্রত্যেককে আবারও এই মধ্যাহ্নে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমরা সত্যি আজকে অনেক আনন্দিত এবং আশীর্বাদিত। এই মুহূর্তে আমি বিনীত আহ্বান করছি আমাদের জনগণের পক্ষ থেকে মিস্টার গণেন সরেনকে মঞ্চে এসে তার বক্তব্য প্রদানের প্রদান করার জন্য। May I humbly request Ganen Soren among the faithful to share his feelings.
ঐশ করুণা প্রাথমিক গির্জার উদ্বোধন এবং আশীর্বাদ অনুষ্ঠানের এখানে উপস্থিত শ্রদ্ধেয় আর্চ বিশপ মহোদয়, বিশপ মহোদয়, শ্রদ্ধেয় ফাদারগণ, ব্রাদারগণ, সিস্টারগণ এবং বিভিন্ন মিশন থেকে আগত মাঝিগণ এবং শ্রদ্ধাভাজন ও প্রিয় এলাকাবাসী ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা, জোহার, যিশু মারাং। আজকে এই দিনটি আমাদের প্রত্যেকের জন্য একটি আশীর্বাদের দিন, বিশেষ করে আমাদের এই আশেপাশে সকল মানুষের জন্য, কারণ আমরা অনেকদিন ধরে এই মিশনের জন্য অপেক্ষায় ছিলাম, কবে মিশন হবে, কবে এই মিশন উদ্বোধন হবে ইত্যাদি মনের অগোচরে প্রশ্ন ছিল। আর আজকে সেই অপেক্ষার প্রহর পূর্ণতা লাভ করেছে। এই মিশন, এই dharmapalli আমাদের সাহায্য করবে বিভিন্ন দিক দিয়ে। ফাদারদের মধ্য দিয়ে আমরা পরামর্শ পাব, দিক নির্দেশনা পাব, আধ্যাত্মিক যত্ন পাব। বিশেষ করে পড়াশোনা ও আধ্যাত্মিকভাবে বেড়ে ওঠার জন্য সুপরামর্শ পাব। অত্র এলাকা আমরা সবাই আশা করি সুশিক্ষার জন্য স্কুল, সুস্বাস্থ্যের জন্য ডিসপেন্সারি, সিস্টার বাড়ি বিশপের মধ্যস্থতায় পরবর্তীতে পাব। দিনাজপুর ধর্মপ্রদেশের বিশপ মহোদয়কে অসংখ্য ধন্যবাদ জানাই, আমাদের কথা চিন্তা করেছেন এবং আমাদের জন্য মিশন বা dharmapalli প্রতিষ্ঠা করেছেন। যারা আজকের এই অনুষ্ঠানে সুন্দর করার জন্য বিভিন্নভাবে পরিশ্রম ও অক্লান্ত কাজ করেছেন, তাদের সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ, যিশু প্রণাম।
ধন্যবাদ জানাই শ্রদ্ধেয় মাস্টারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এই মুহূর্তে আমি বিনীত আহ্বান করছি শ্রদ্ধেয় ফাদার ফ্রান্সিসকো রেপাচালিকে মঞ্চে এসে আমাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
যিশু মারাং, ভালো আছেন নাকি? ঠান্ডা লাগে? মনে হয় গরম লাগে। বিশপ নুনসিও, বিশপ সেবাস্টিয়ান, আমি কয়েক সপ্তাহ আগে এখানে এসেছিলাম একটি দল বিশপ সেবাস্টিয়ানের সাথে এবং কয়েকজন ইটালিয়ান যে ইতালি থেকে এসেছেন, এখানে প্রথমবারের মতো এসেছিলাম দানজুরি হয়ে, এবং সুন্দর দেখলাম, সুন্দর পরিবেশ। এবং বিশপ কয়েক মাস আগে আমাদেরকে পিমে হিসেবে অনুরোধ করেছিলেন যাতে আমরা এখানে এসে কাজ করতে পারি। আর কয়েক মাস ধরে আমরা আলোচনা করি এবং আনন্দের সাথে আমরা এই প্রস্তাবটা গ্রহণ করলাম, কারণ বিশ্বাস করি এটা আমাদের কাজ। যেখানে গির্জা ইতিমধ্যে আছে, ফাদারদের ঘর।